নমস্কার, কেমন আছো টাছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যদিও ভালো ছিলাম না, আপাতত এখন ভালো আছি। আমি এবার মাসে পনেরো দিন ভালো থাই, আবার পনেরো দিন ভালো থাই না। খাওয়া দাওয়ায় যে এত অরুচি আমার, সব চাইতে কষ্ট মনে হয় খাওয়ায়। আগে বাপের বাড়ি এসে কথা শুনতাম খাওয়া নিয়ে, এখন শ্বশুর বাড়ি এসে কথা শুনি, কি কপাল আমার। তো যাই হোক, পনেরো দিন আমার মুখে রুচি থাকে না, আর পনেরো দিন থাকে। তো এখন একটু রুচির টাইম চলতেছে। তো অনেকদিন আবার হাঁসের মাংস খাওয়া হয় না আমাদের বাড়ি। আমাদের বাড়িতে আমরা দুইজনে একটু হাঁসের মাংস পছন্দ করি। আমরা দুইজন মানে আমি আর আমার কর্তা মশাই। আর আমার শাশুড়ি মা শ্বশুর মশাই হাঁসের মাংস খাইতে পারে না, দাঁতে সমস্যা আছে, আবার খাওয়ায় আবার একটু সমস্যাও হয়, খাওয়ার পর নাকি ভালো লাগে না। তো যাই হোক, ওনাদের আবার একটু খাসির মাংসটা বেশি পছন্দ। তাই আমি আর কোনো সময় হাঁসের মাংসের কথা কই না। আমরা দুজন খাবো খুব মজা মারিয়ে, আর আর দুইজন খাতে পারবে না, এইরকম আমার মন মানসিকতা না, এ আমি চাই না। এই জন্য আমি কোনো সময় মনের বলিও কই না। হাঁসের মাংস কিন্তু আমি খুবই পছন্দ করি। আগে বাড়ি বসে যদি একদিন মুরগির মাংস আনতো, তার দুই দিন পরে যে হাঁসের মাংস আনা লাগতো খালি আমার জন্য, কারণ আমি মুরগির মাংস মাংস পছন্দই করতাম না। খাসিটা বরাবরই ভালো লাগে, কিন্তু স্পেশালি ভালো লাগা তো হাঁসের মাংসের উপর, তার বলি টলি না। আমার শাশুড়ি মা একদিন বলতেছিল, আমি শুনছিলাম যে হাঁসের মাংস খালি নাকি গায়ে বাত হয়, ওই ঠ্যাঙে ব্যথা হয়, জলের ভিতর থায় তো হাঁস, কি জানি আমি জানি টানি না, কিন্তু খাইছি জীবনে প্রচুর পরিমাণ খাইছি। ধুর, আমি তো সেই পুরনো কথায় ঢুকে যাচ্ছি বারবার, যাক বলতে আসছি আর কি। আজকে সকালবেলা একটা হাঁস নিয়ে আইছে বরমশাই, মানে দুই তিন দিন আগে থেকে আমার খালি খোঁচাচ্ছে যে শোনো একটা হাঁস দেখছি, একটা হাঁস দেখছি, হাঁসটা আনবো না কি আনবো না কি। আমি বলছি আমি কিচ্ছু জানি না, মার কাছে যে শোনো, মা যদি আনতে বলে আনবা, না হলে না আনবা না, আমি কিন্তু হাঁস খাই না। আরে আমি তো জানি উনি যদি মার কাছে যে বলে যে ও মা হাঁস খাবো, হাঁস আনবো নাকি, তো মা কি বলবে না নাকি না আনিয়ে না। আমি মাঝখান দিয়ে আমি কেন দোষীর ভাগিদার হতে যাব, আমি কেন বলবো যে আনো, আমি বলি নাই। মারে প্রথমে বলছিল ও মা হাঁস আনবো নাকি, মা বলে আমিও কাটতে কাটতে পারবো না, আমিও কিছু হতে পারবো না। তারপরে উনি একটু মুখ টুক কালা করে চলে গেছে। পরে এবার মা যে নাকি বলছে যে যা তুই নিয়ে আয়, ঠিক আছে, পরে আনছে। তারপরে আমি বলছি যে ঠিক আছে মা আমি কাটবানি, কাটবানি মানে তুমি গলাটা কাটি দিয়ে নে আর আমি সব করবানি। তো যাই হোক, উনি গলাটা কাটিছে, আমি গরম জল টল নিয়ে গেলাম। তারপরে আমরা দুইজনে সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করছি। এখন মা বলে কি তুমি পারবা না নে আমি কাটি। আমি কিন্তু সত্যি সত্যি ভেবে নিয়েছিলাম যে আমি কাটবো, কারণ আমি বাবার বাড়ি বসে আমি কাটছি, ওই বাবার ড্রেসিং ট্রেসিং করে এনে দিত, আমি পিস করতাম, ওই জল্লাদের মাইয়া আর কি। তো যাই হোক, তারপরে আমি রান্না সব কিছু আবার গুছালাম, মা কাটলো, কাটা টাটার পর আমি এবার রান্না করতে শুরু করে গেলাম। আজকে দারুণভাবে রান্না করব, গোলমরিচ দিয়েছি আর সাথে হচ্ছে চই জাল, চই জাল তো আমার পুরো প্রাণ প্রিয়। আর শোনো, খালি ভিডিওর ভয়েস শুনে না, একটু ড্রেসিংও শিখে নাও, ভবিষ্যতে কাজে লাগবে।
আর যারা করতে পারো না তাদেরও কাজে লাগবে, শিখে নাও। হাঁসে কিন্তু গুড়ি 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 অনেক লোম থাকে, এইগুলো পরিষ্কার করা যে কি ঝামেলার ব্যাপার। কিন্তু আমার শাশুড়ির মাথায় যা টেকনিক, ও টেকনিক খাটালি কোনো কিছুই ঝামেলার ব্যাপার না, আর কোনো কিছুই অসম্ভব না। আমরা হলে তো দিন ভরে নখ দিয়ে খুঁড়তাম খুঁড়তাম খুঁড়তাম, কিন্তু কত বুদ্ধি চিন্তা করো, যেমনি চোখে ভালো দেখা লোমগুলো তোলা হয়ে গেছে, অমনি করলো কি হাঁসে সুন্দর করে হলুদ মাখলো, তারপরে গ্যাসের উনুনটা জ্বালিয়ে এমনি একদম পুড়িয়ে লোমগুলো সব ভ্যানিশ করে দিল। তোমাকে যদি কোনোদিনও সামনে হাঁসের মাংস কাটা পড়ে তাহলে কিন্তু তোমরা একবার হলেই এই টেকনিকটা খাটাবা, ঠিক আছে? যদি সুফল না পাও তাহলে আমার একবার আসি বলবা। যদিও হাঁসের মাংস খাওয়ার বেস্ট টাইম হচ্ছে শীতকাল, একেবারে জবরদস্ত হাঁসের মাংস সাথে ফুলকো ফুলকো শ্বাস পিঠে, বলো ব্যাপারটা কেমন জমবে। আর শোনো, কাটা থেকে রান্না এত সুন্দর করে রান্না করেছি, এই রান্নার রেসিপিটা কে কে চাও তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? তাহলে যদি কমেন্টের ভালো সাড়া পাই তাহলে আমি রান্নার রেসিপিটাও দেবো। আর এই যে আমার ভুতু মশাই সবসময় আমার পায়ের কাছেই পড়ে থাকে, রান্না করার সময় হলেই ও এসে পায়ের কাছে গড়াগড়ি খায়। রান্না কিন্তু আমি আজকে একদম মন লাগায় করছি, আমি জানি খেতে কিন্তু একদম সেই হবে। আর প্রেশার কুকারে একটু না দিলে হলো না, প্রথমে ভাবছিলাম একটু না দিয়ে পারা যায় নাকি, তারপরে যা বুঝলাম না দিলে হতো না। একটু হাঁসের মাংস শক্ত শক্ত থাকে তো, আর শাশুড়ি মা শ্বশুরমশাইকেও খাওয়াতে হবে, এর জন্য প্রেশার কুকারে পাঁচটার মতো সিটি দিলাম, মাংসটা বেশ গলে গেছে। আর এই যে আমি ভাত নিয়ে এখন বসে যাব, আর মাংসতে কিন্তু সেই পরিমাণ তেলও হয়েছে, আমার প্রিয় মাংস খেতে। তো আমি বসে পড়েছি। আর এই যে দেখো মাংসটা কত সুন্দর হয়েছে না, আর এই যে লেগ পিস, আর আমার যে কি ভালো লাগে, আমার সবসময় শুটকি ধরনের মাংসই বেশি ভালো লাগে। ও আর লাস্টে কিন্তু রসমালাই ছিল।